নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি এশিয়া কাপ দু হাজার পঁচিশ নিয়ে। এশিয়া কাপে ভারত কিন্তু জয়লাভ করেছে, পাঁচ উইকেটে পাকিস্তানকে হারিয়ে ভারত জয়লাভ করে নিয়েছে এশিয়া কাপ। তো এই সম্পর্কিত সমস্ত তথ্য আমরা দেখে নেবো আজকের ক্লাসের মাধ্যমে। অবশ্যই শেষ পর্যন্ত তোমরা সকলে দেখবে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে সমস্ত বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে এবং গ্রুপ সি গ্রুপ ডির জন্য স্পেশাল ক্লাস এবং ডব্লিউবিএসআই এর জন্য স্পেশাল তোমাদের জিকে ক্লাস এবং কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি কিন্তু এই চ্যানেলে হচ্ছে। অবশ্যই তোমরা সেটা দেখে রাখবে, প্লেলিস্ট করা রয়েছে চ্যানেলে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সকলে কিন্তু যুক্ত হয়ে যাবে। ফার্স্ট আমাদের যে প্রশ্ন রয়েছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশের শিরোপা কোন দেশ জয়লাভ করেছে? এশিয়া কাপ দু হাজার পঁচিশ এই শিরোপা জয়লাভ করেছে আমাদের ভারত। পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে ভারত কিন্তু জয়লাভ করেছে এশিয়া কাপ। ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, ভারত নবমবারের মতো এশিয়া কাপ জয়লাভ করেছে। ভারত পাকিস্তানকে পাঁচ উইকেটে পরাজিত করেছে। একশো সাতচল্লিশ রানের তারা করতে গিয়ে ভারতীয় দল কুড়ি ওভারে চতুর্থ জয় তারা নিশ্চিত করেছে। রিঙ্কু সিং চার মেরে ভারতকে জয় এনে দিয়েছে এবং তিলক বর্মা ঊনসত্তর রান করে অপরাজিত থাকেন। পরবর্তী রয়েছে এগারো জন যে ভারতীয় খেলোয়াড় তাদের নাম। সূর্যকুমার যাদব তিনি কিন্তু অধিনায়ক রয়েছেন, শুভমন গিল তিনি উপ অধিনায়ক, অভিষেক বর্মা রয়েছেন, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন রয়েছেন উইকেট রক্ষক, তিলক বর্মা, শিবম ডুবে, অক্ষর প্যাটেল, জসপ্রীত বুমরা, রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব। এই সকলের নামগুলো তোমরা দেখে রাখবে। আমরা জানি যে ক্রিকেট, ফুটবল বা হকি সকলেই কিন্তু প্রতিটা দলে এগারো জন করে খেলোয়াড় থেকে থাকে। পরের প্রশ্ন রয়েছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশ আয়োজন কোন দেশে করা হয়েছে? তো অবশ্যই কিন্তু এটা সংযুক্ত আরব আমিরাত, অপশান নাম্বার ডি ইউএইতে কিন্তু এটা করা হয়েছিল, এশিয়া কাপ দু হাজার পঁচিশের হোস্ট কান্ট্রি। পরের প্রশ্ন রয়েছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ কোন স্টেডিয়ামে খেলা হয়েছে? অবশ্যই ইম্পর্ট্যান্ট রয়েছে, ফাইনাল ম্যাচটা আমাদের ইম্পর্ট্যান্ট। তো এশিয়া কাপ দু হাজার পঁচিশের যে ফাইনাল ম্যাচ, যেটা দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এটি খেলা হয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশের এশিয়া কাপের যে সংস্করণ ছিল বা এডিশন, যেটা কিন্তু সতেরোতম এডিশন কিন্তু ছিল। টোটাল কতগুলো টিম ছিল এখানে? আটটি, এবং আয়োজক দেশ ছিল সংযুক্ত আরব আমিরাত। আয়োজনের তারিখ তোমরা দেখতে পাচ্ছ, যেটা নয় থেকে আঠাশ সেপ্টেম্বরে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী রয়েছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশে বিজয়ী দলকে কত টাকা পুরস্কার মূল্য হিসাবে দেওয়া হয়েছে? তো বিজয়ী যে টিম রয়েছে, আমাদের ভারতীয় যে টিম, তাকে কিন্তু দুই দশমিক ছয় কোটি টাকা এখানে কিন্তু দেওয়া হয়েছিল। বিজয়ী দল শিরোপা শিরোপার সঙ্গে প্রায় দুই দশমিক পাঁচ দুই দশমিক ছয় কোটি টাকা পুরস্কার বাবদ পেয়েছে। এছাড়া উপবিজয়ী বা যে রানার্স আপ হয়েছে তাকেও কিন্তু ওয়ান পয়েন্ট তিন কোটি টাকা পুরস্কার মূল্য হিসাবে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন আছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশে কোন ব্যাটসম্যান সর্বাধিক রান করেছেন? তো ইম্পর্ট্যান্ট রয়েছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশে সর্বাধিক রান করা যে ব্যাটসম্যান রয়েছেন তিনি হলেন অভিষেক শর্মা।
অভিষেক শর্মা টুর্নামেন্টে তিনশো চোদ্দো রান করেছেন। এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the match কোন খেলোয়াড় পেয়েছেন? প্লেয়ার অফ the match পেয়েছেন কে? তিলক বর্মা। পরের প্রশ্ন আছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশে সর্বাধিক উইকেট নেওয়া বোলারের নাম কি? তো সর্বাধিক উইকেট নেওয়া যে বোলার, যার নাম ভারত থেকে Kuldeep Yadav, option number D. পরের প্রশ্ন আছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশে কোন খেলোয়াড় প্লেয়ার অফ the টুর্নামেন্টের শিরোপা জিতে নিয়েছেন? প্লেয়ার অফ the টুর্নামেন্টের শিরোপা জিতে নিয়েছেন অভিষেক শর্মা। পরের প্রশ্ন আছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশের টাইটেল স্পন্সর কে ছিলেন? অবশ্যই ইম্পর্ট্যান্ট, টাইটেল স্পন্সর ছিলেন কিন্তু ডিপি ওয়ার্ল্ড। এর আগেও কিন্তু আমরা যখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল আমাদের ভারত, এই সম্পর্কিত ক্লাস দিয়েছিলাম। এশিয়া কাপ থেকে তোমরা দেখে নিচ্ছ এখন। এছাড়া এর আগে ফিফা হোক, আইসিসি হোক বা অলিম্পিক হোক, সমস্ত ক্লাস কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, এশিয়া কাপ দু হাজার পঁচিশের টাইটেল এটা তো আমরা দেখে নিলাম। এশিয়া কাপ দু হাজার সাতাশের আয়োজক দেশ কোথায় হবে এটা? তো অবশ্যই দু হাজার সাতাশের যে নেক্সট এশিয়ান যে আমাদের কাপ অনুষ্ঠিত হবে সেটা কোথায় হতে চলেছে? যেটা কিন্তু আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে অনুষ্ঠিত হবে দু হাজার সাতাশের এশিয়া কাপ। তার মানে আমরা বুঝতে পারছি এশিয়া কাপ কিন্তু প্রতি দু বছর অন্তর কিন্তু খেলাটা করানো হয়ে থাকে। পরের প্রশ্ন আছে যে এশিয়া কাপ দু হাজার পঁচিশের জন্য ভারতীয় দলের অধিনায়ক কে ছিলেন? তো এখানে কিন্তু ভারতীয় দলের যে অধিনায়ক ছিলেন, ক্যাপ্টেন ছিলেন, যিনি কিন্তু সূর্যকুমার যাদব। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের কাছে কারেন্ট অ্যাফেয়ার্সের বেস্ট কন্টেন্ট কিন্তু এখনও পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত বর্তমানে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ জুলাই পর্যন্ত এখন এখানে দেখতে পাচ্ছ জুলাই কারেন্ট অ্যাফেয়ার্স। এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি সকলে একটু নোট ডাউন করে রাখবে, কারণ এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করবে যে কোনো পিডিএফ নেওয়ার জন্য। এই নাম্বারেই তোমরা ডেমো পিডিএফ দেখতে পারবে এবং জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পাচ্ছ একদম সুন্দরভাবে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে, প্রতিটি প্রশ্ন তো দেওয়া রয়েছে এবং আগস্ট মাসেরটাও তোমরা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, বাংলা ভাষায় দেওয়া রয়েছে এবং প্রিন্টেবল ফরম্যাটে তোমরা প্রিন্টও করতে পারবে, কোনো সমস্যা হবে না তোমাদের। এখানে যে কোনো মাসের জন্য তোমরা কুড়ি টাকা পেমেন্ট করতে হবে তোমাদেরকে দু হাজার পঁচিশের ক্ষেত্রে এবং এখানে কিন্তু সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোয়েশ্চেন রয়েছে যে কোনো মাসে, ঠিক আছে। তো যে কোনো মাসে সাড়ে চারশোর উপরে আমাদের প্রশ্নোত্তর রয়েছে। এগুলো তোমাদের এসএসসি এবং রেলওয়ের এক্সামকে মাথায় রেখে এটা রেডি করা হয়েছে। আমাদের রাজ্যের ডব্লিউবিপিএসসি যে ডব্লিউবিপিএসসি সমস্ত এক্সাম, ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস হোক, ডব্লিউবিএসএসসির যে গ্রুপ সি এক্সাম সেখানেও কিন্তু চলে আসবে এবং সামনে আমাদের রয়েছে আমাদের এস ডব্লিউবি এসআই এবং ডব্লিউবি কনস্টেবলের এক্সাম, কেপি কনস্টেবলের এক্সাম, সমস্ত এক্সামের জন্য কিন্তু এটা হেল্পফুল হয়ে যাবে। নির্দ্বিধায় কিন্তু নিয়ে নেবে, হান্ড্রেড পার্সেন্ট এখানে কিন্তু পরীক্ষায় কমন পাবে।
এছাড়া যারা তোমরা নিতে পারছো না তাদের জন্য অলরেডি আমাদের চ্যানেলে ক্লাস অ্যাভেলেবেল রয়েছে, তোমরা সেটাও দেখতে পারো। এবং দু হাজার চব্বিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স তার জন্য তোমাদেরকে বলবো যে দু হাজার চব্বিশের টোটাল আমাদের কিন্তু বারোশো কোয়েশ্চেন রয়েছে, তার সাথে রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ পঞ্চাশটা পেজের জিস্ট, যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো দু হাজার চব্বিশের এখানে দেওয়া রয়েছে। তো এই টোটালটা তোমরা কিন্তু পেয়ে যাবে অবশ্যই আশি টাকার মধ্যে। এই টোটাল দু হাজার চব্বিশের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স আশি টাকার মধ্যে পেয়ে যাবে এবং জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশের ক্ষেত্রে তোমাদের কুড়ি টাকা পার মান্থ পেমেন্ট করতে হবে এবং সেপ্টেম্বর কারেন্ট অ্যাফেয়ার্স খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। সামনে আমাদের রাজ্যের এক্সামগুলো রয়েছে, আর রাজ্যের এক্সামে সবথেকে বেশিরভাগ কিন্তু আমাদের ইতিহাস থেকে প্রশ্ন থেকে থাকে। আর ইতিহাসে যে সমস্ত প্রশ্ন এখানে দেওয়া রয়েছে এর বাইরে কোনো প্রশ্ন কিন্তু আমাদের কোনো এক্সামে আসবে না। সুতরাং এখানে কিন্তু প্রাচীন ভারত, মধ্য ভারত, আধুনিক ভারতের কমপ্লিট কিন্তু এখানে দেওয়া রয়েছে। কতগুলো পেজের মধ্যে দেওয়া রয়েছে আমাদের এখানে কিন্তু টোটাল আশিটা কিন্তু পেজের মধ্যে দেওয়া রয়েছে। এখানে টোটাল আশিটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, আমাদের একদম প্রাচীন থেকে আধুনিক ভারতের ইতিহাস পর্যন্ত কমপ্লিট দেওয়া রয়েছে। এটা সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, সেটা রাজ্য সরকারি বা কেন্দ্র সরকারি। এখানে কিন্তু শেষের দিকে তোমরা কিছু অনলাইনে ফরম্যাটে প্রশ্নোত্তর পাবে, যেটা বেস্ট রয়েছে এখানে। এইগুলো করলে তোমরা অবশ্যই এই পিডিএফটা টোটালটাই তোমাদের রিভিশন তো হবেই, তার সাথে সাথে এখান থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন তোমাদের পরীক্ষায় চলে আসবে। এছাড়া এনটিপিসির গ্র্যাজুয়েট লেভেলে যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলো অ্যাভেলেবেল রয়েছে, তো আবার সাবজেক্ট ওয়াইজ এটা কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমাদের একদম সাবজেক্ট অনুযায়ী দেওয়া রয়েছে। আঠেরোটা টপিকে ভাগ করা রয়েছে, সাতচল্লিশটি শিফটে যা প্রশ্নোত্তর হয়েছিল গ্র্যাজুয়েট লেভেলে। এছাড়া এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের খুব তাৎ শীঘ্রই তোমরা সেটাও পেয়ে যাবে। এবং গ্র্যাজুয়েট লেভেলে টোটাল কিন্তু প্রশ্নোত্তর যেগুলো রয়েছে টোটাল বিরাশিটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। এবং এনটিপিসি দু হাজার কুড়ি একুশের যে পেপারটা সেখানে কিন্তু পাঁচ হাজার প্রশ্ন উত্তর রয়েছে, সেটা কিন্তু শিফট ওয়াইজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, সেটাও কিন্তু নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। সুতরাং অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখানে টেলিগ্রাম চ্যানেলের নাম দেওয়া রয়েছে, অবশ্যই যুক্ত হয়ে যাবে। এবং এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্কও দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে, সেখানেই তোমরা যোগাযোগ করবে যে কোনো পিডিএফের জন্য। এখানে দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স তো প্রতিটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। এছাড়া রেলওয়ের এক্সামের জন্য আপকামিং এক্সাম আমাদের এনটিপিসির নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, সুতরাং প্রিভিয়াস ইয়ার পেপারগুলো তোমরা অবশ্যই করে যাবে। আরপিএফ এসআই এর প্রিভিয়াস ইয়ার পেপারগুলো আমাদের অ্যাভেলেবেল রয়েছে, এছাড়া বায়োলজির পেপারটাও অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা প্রয়োজন রয়েছে তোমাদের প্রয়োজন মতো তোমরা নিয়ে নেবে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট কবে এটি শুরু হয়েছিল? তো এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট যেটি শুরু হয়েছিল সাল উনিশশো চুরাশিতে, অপশান নাম্বার বি। পরের প্রশ্ন আছে এশিয়া কাপে সবচেয়ে বেশিবার শিরোপা কোন দল জিতে নিয়েছে? তো অবশ্যই আমরা আমাদের ভারত কিন্তু এইবার নিয়ে টোটাল নয়বার কিন্তু এই এশিয়া কাপের টুর্নামেন্টে জয়লাভ করেছে আমাদের ভারত, সবথেকে সাকসেসফুল টিম এবং সর্বাধিক সংখ্যক শিরোপা কিন্তু আমাদের ভারতই পেয়েছে এখনও পর্যন্ত। পরের প্রশ্ন আছে সব সেপ্টেম্বর দু হাজার পঁচিশের বিসিসিআইয়ের নতুন সভাপতি কাকে নির্বাচন করা হয়েছে? তো বিসিসিআইয়ের নতুন সভাপতি নির্বাচন করা হয়েছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অনুসারে মিথুন মানহাসকে। আর তোমাদের বলে রাখি আমাদের যে অ্যাপয়েন্টমেন্টের ক্লাস খুব শীঘ্রই চলে আসবে, সম্ভবত তোমাদের দশমিক পরই কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্টের ক্লাস কিন্তু একটা চলে আসবে, যেখানে কিন্তু the best content কিন্তু থাকবে আর সমস্ত আপডেটেড আমাদের যে ইম্পর্টেন্ট পদগুলো রয়েছে সেই সম্পর্কিত আমরা সমস্ত কিছু দেখে নেব।
পরের প্রশ্ন আছে যে এশিয়া কাপের ওডিআইয়ে সর্বাধিক রান করা ব্যাটসম্যান কে রয়েছেন? তো সর্বাধিক সংখ্যক ব্যাটসম্যান যে রান করেছেন যার নাম Sanath Jayasuriya, option number A. পরের প্রশ্ন আছে এশিয়া কাপে সবচেয়ে বেশি উইকেট নেওয়া বোলার কে ছিলেন? তো সবথেকে বেশি উইকেট নিয়েছিলেন Lalit Lasith Malinga, Lasith Malinga, option number B. পরের প্রশ্ন আছে এশিয়া কাপ ওডিআই ওডিআইয়ে এক ম্যাচ এক ম্যাচে সেরা বোলিং ফিগার কার? অবশ্যই কিন্তু এক ম্যাচে সেরা বোলিং ফিগারটা রয়েছে কার সবথেকে বেশি রয়েছে, যেটা কিন্তু অজন্তা মেরিন মেন্ডিসের, অপশান নাম্বার এ এর। পরের প্রশ্ন আছে এশিয়া কাপের প্রথম টি টোয়েন্টি ফরম্যাট এটা কবে খেলা হয়েছিল? তো এশিয়া কাপের মধ্যে প্রথম টি টোয়েন্টি যে ফরম্যাটটা রয়েছে এটা প্রথম দু হাজার ষোলো সালে এটা খেলা হয়েছিল। পরের প্রশ্ন, এশিয়া কাপ দু হাজার পঁচিশ কোন ফরম্যাটে খেলা হয়েছে? এশিয়া কাপ দু হাজার পঁচিশটি এটা কোন ফরম্যাটে হয়েছে? এটা কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটেই হয়েছে, টি টোয়েন্টি ওয়ান। এটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল। আর এর আগে ওডিআই যেটা হয়েছিল দু হাজার তেইশে সেটাও দেখে রাখবে, সেখান থেকে প্রশ্ন কিন্তু আমাদের হতে চলেছে আগামী যে ডব্লিউবিএসআইতে এক্সাম রয়েছে সামনেই, সেই এক্সামে। ওডিআইটা দু হাজার তেইশেরটা দেখে রাখবে, যেখানে কিন্তু আমাদের এটা ফাইনাল ম্যাচটা আমাদের আহমেদাবাদ স্টেডিয়ামেই হয়েছিল, যেটা তোমরা দেখবে, যেখানে কিন্তু অস্ট্রেলিয়া জিতে নিয়েছিল ভারতকে হারিয়ে। পরের প্রশ্ন যেটা আমরা দেখতে পাচ্ছি, এশিয়া কাপ দু হাজার পঁচিশে কয়টি দল অংশ নিয়েছিল? অবশ্যই কিন্তু এখানে আটটি দল অংশ নিয়েছিল। পরের প্রশ্ন আছে এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভারত প্রথম ম্যাচ কার বিরুদ্ধে করেছিল? অবশ্যই কিন্তু কার বিরুদ্ধে এটা হয়েছিল প্রথম ম্যাচটি, যেটা কিন্তু অবশ্যই ইউএইর বিরুদ্ধে, আর এবছর যেটা এখানে অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্ন, এশিয়া কাপ ওডিআই টুর্নামেন্টে সর্বাধিক রান কে করেছেন? তো সর্বাধিক সংখ্যক রান করেছিলেন কে? সনৎ জয়সূর্য। পরের প্রশ্ন আছে এশিয়া কাপে সবচেয়ে বেশি ম্যাচ জেতা কোন দলটি ছিল? অবশ্যই সবথেকে বেশি আমাদের ভারতই ছিল। এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ এবং এটি কোথায় হয়েছিল, কবে এবং কোথায় হয়েছিল? তো এর যে ফাইনাল ম্যাচ যেটা কিন্তু আঠাশে সেপ্টেম্বর দুবাইতে হয়েছে। এশিয়া কাপে টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে সর্বাধিক রান করা ব্যাটসম্যান কে রয়েছেন? তো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে Virat Kohli, option number A. পরের প্রশ্ন, এশিয়া কাপ ওডিআইয়ে সবচেয়ে বেশি শতক লাগানো খেলোয়াড় কে রয়েছেন? তো সবথেকে বেশি শতক সেঞ্চুরি করেছেন যে খেলোয়াড় তার নাম কি? অবশ্যই Sanath Jayasuriya, option number C.
পরের প্রশ্ন হচ্ছে যে এশিয়া কাপ দু হাজার তেইশের বিজয়ী কে ছিলেন? অবশ্যই ভারত ছিলেন। চলো পরের প্রশ্ন আমরা দেখে নিই। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, এশিয়া কাপের আয়োজন কোন সংস্থা দ্বারা করা হয়েছিল? অবশ্যই কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে এসিসি। এসিসি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের মাধ্যমে কিন্তু এশিয়া কাপের এই যে সংস্থা দ্বারা কিন্তু এটা পরিচালনা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, এশিয়া কাপের ওডিআই সবচেয়ে কম স্কোর কোন দলের রয়েছে? অবশ্যই কিন্তু এটা সবথেকে কম স্কোর রয়েছে শ্রীলঙ্কা টিমের, পঞ্চাশ ফিফটি। পরের প্রশ্ন আছে, তোমাদের সকলে কিন্তু অবশ্যই রিকোয়েস্ট আছে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে সমস্ত ক্লাসগুলি। যারা দেখোনি আগের ক্লাসগুলো প্লেলিস্ট করা রয়েছে চ্যানেলে, অবশ্যই দেখে নেবে। পরের প্রশ্ন আছে, এশিয়া কাপের ওডিআই এ সবচেয়ে বেশি অর্ধশতক অর্থাৎ ফিফটি প্লাস বানানো খেলোয়াড় কে ছিলেন? অবশ্যই কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ, কুমার সাঙ্গাকারা। পরের প্রশ্ন আছে, এশিয়া কাপের এশিয়া কাপের ওডিআই এ সবচেয়ে বেশি ছক্কা মারা ব্যাটসম্যান কে রয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে রোহিত শর্মা, তিনি কিন্তু সবথেকে বেশি ছক্কা মেরেছেন এশিয়া কাপে। পরের প্রশ্ন আছে, এশিয়া কাপ ওডিআই এ সবচেয়ে বেশি বার এক ইনিংসে পাঁচ উইকেট নেওয়ার রেকর্ড কার রয়েছে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে তিন তিনবার রয়েছে, যার নাম হচ্ছে Latif Lasith Malinga, option number A, Lasith Malinga, তিনবার। পরের প্রশ্ন আছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশের যে ওডিআই এ সবচেয়ে বেশি ম্যাচ খেলা খেলোয়াড় কে রয়েছেন? সবথেকে বেশি ম্যাচ খেলা খেলোয়াড় রয়েছেন, সঠিক answer Rohit Sharma, option number B. প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে এবং আগের ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখে নেবে, তোমাদের সকলকে বলবো পাঁচশো ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের বর্তমানে সেখানে কিন্তু আরও অ্যাড অন করা হচ্ছে যেগুলো আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। পরের প্রশ্ন রয়েছে, এশিয়া কাপ সবচেয়ে বেশি ম্যাচ অধিনায়ক হিসেবে খেলা খেলোয়াড় কে রয়েছেন? অবশ্যই কিন্তু এখানে দেখে নেবে, সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু আমাদের এখানে M S Dhoni, option number A. পরের প্রশ্ন আছে, আন্তর্জাতিক ক্রিকেট ইন্টারন্যাশনাল ক্রিকেটে কোন সংস্থা নিয়ন্ত্রণ করে? অবশ্যই এটা কিন্তু আইসিসি। ইন্টারন্যাশনাল যে ক্রিকেট সেটা কিন্তু আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলই কিন্তু এটা দেখাশোনা দায়িত্বে রয়েছে। পরের প্রশ্ন রয়েছে, কোন পত্রিকাকে কোন পত্রিকাকে ক্রিকেটের বাইবেল বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের উইজডেন। উইজডেন যে পত্রিকা রয়েছে অপশন নাম্বার সি, এই পত্রিকাকেই বলা হয়ে থাকে ক্রিকেটের বাইবেল। প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে। পরের প্রশ্ন আছে, ক্রিকেট খেলার জন্মদাতা কোন দেশকে বলা হয়ে থাকে? অবশ্যই ইংল্যান্ডকে কিন্তু বলা হয়ে থাকে ক্রিকেট খেলার জন্মদাতা হিসাবে। আর তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে, তার সাথে তোমাদের সকলকে বলবো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে কিন্তু অবশ্যই তোমরা যুক্ত থাকবে, সেখানে ইম্পর্টেন্ট সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট তোমরা পেয়ে যাবে। পরের প্রশ্ন, ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত হয়ে থাকে? এটা অলরেডি আমাদের এসএসসি বিভিন্ন এক্সামে চলে এসেছে, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কুড়ি পয়েন্ট বারো মিটারের কাছাকাছি কিন্তু আমাদের ক্রিকেট পিচের যে দৈর্ঘ্য হয়ে থাকে সেটি। পরের প্রশ্ন আছে আমাদের ড্যান্সিং এম্পায়ার নামে কে পরিচিত? তো ড্যান্সিং এম্পায়ার নামে কিন্তু পরিচিত David Shepherd, option number B, dancing umpire.
পরের প্রশ্ন আছে কি, টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম শতক করা ব্যাটসম্যান কে রয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্রিস গেইল। তিনি কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে ক্রিকেটে প্রথম শতক করা ব্যাটসম্যান রয়েছেন ক্রিস গেইল। পরবর্তী আমরা দেখে নেব যে আইসিসি সম্পর্কে। আইসিসি যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের পনেরোই জুন উনিশশো নয়তে। কবে? পনেরোই জুন উনিশশো নয়তে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর হেডকোয়ার্টার অবস্থান করছে দুবাইয়ের সংযুক্ত আরব আমিরাতে এবং টোটাল সদস্য দেশ এখানে কতগুলো রয়েছে? একশো আটটি। বর্তমান সভাপতি কে রয়েছেন? অবশ্যই জয় শাহ কিন্তু বর্তমান সভাপতি রয়েছেন আমাদের ভারত থেকে। এছাড়া বর্তমান উপসভাপতি রয়েছেন ইমরান খাওয়াজা। পরবর্তী আমরা দেখে নেব যে এখানকার সিইও কে রয়েছেন। সিইও রয়েছেন সংযোগ কুমার, মহাব্যবস্থাপক রয়েছেন কেসি ওয়াসিম খান। এবার আমরা যদি দেখি যে আইসিসির সাথে সাথে বিসিসিআই, বিসিসিআই আমাদের ভারতীয় বডি যেটা রয়েছে, যেটা বিসিসিআই যেটা হচ্ছে আমাদের Board of Control for Cricket in India, এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশের দিকে এবং এটার হেডকোয়ার্টার অবস্থান করছে মুম্বাইয়ের ওয়াংখেড়ের যে স্টেডিয়াম, ক্রিকেট গ্রাউন্ডের যে স্টেডিয়াম রয়েছে সেখানে এর হেডকোয়ার্টার অবস্থান করছে। এবং বিসিসিআই বর্তমান সভাপতি রয়েছেন মিথুন মানহাস। অবশ্যই দেখে রাখবে, অলরেডি কিন্তু এটা নতুন নিযুক্তি, এগুলো আমাদের অ্যাপয়েন্টমেন্টের নতুন ক্লাসে তোমরা সবই পেয়ে যাবে। বিসিসিআই পূর্ণ সম্পূর্ণ ফুল ফর্ম এটা আমরা দেখেই নিয়েছি, Board of Control for Cricket in India এটা আমরা দেখেই নিয়েছি। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবে, শেয়ার করে দেবে সমস্ত বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করে রাখবে। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা আগের ক্লাসগুলো দেখে না থাকলে তোমরা তাড়াতাড়ি দেখে নেবে, কারণ আমাদের সামনেই পরপর কিন্তু ব্যাক টু ব্যাক আমাদের রাজ্যের এক্সামগুলো পরপর হতে চলেছে। এছাড়া সামনে কিন্তু অন্যান্য এসএসসির এক্সামও রয়েছে, তোমরা কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করতে পারো। আর তোমাদের যার যেটা যে কোনো ধরনের পিডিএফ যদি প্রয়োজন হয়ে থাকে, এই যে নাম্বার রয়েছে এই নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে যে কোনো পিডিএফ এর জন্য এবং এখানেই তোমরা ডেমো পিডিএফ দেখতে পাবে। সামনে আমাদের এনটিপিসি সিবিটি টু এবং নতুন সিবিটি আমাদের ওয়ানের যে ফর্ম ফিল আপ সেটাও কিন্তু স্টার্ট হতে যাচ্ছে। এনটিপিসি নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে আট হাজার প্লাস কিন্তু। এছাড়া সামনে গ্রুপ ডি এক্সাম রয়েছে, তাদের জন্য বায়োলজি ইম্পর্টেন্ট রয়েছে এবং অন্যান্য দু হাজার পঁচিশের যে সাম্প্রতিক হয়ে যাওয়া পেপারগুলো রয়েছে সবই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, তোমাদের আগামী দিনে প্রস্তুতির জন্য এগুলো হেল্প হয়ে যাবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের দু হাজার পঁচিশে তো অ্যাভেলেবেল রয়েছে সমস্ত এক্সামের জন্য যেটা গুরুত্বপূর্ণ সমানভাবে। এছাড়া যে ইতিহাসের কমপ্লিট ইন্ডিয়ান পিডিএফ যেটা রয়েছে ইন্ডিয়ান হিস্ট্রি, যেটা কিন্তু সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট। তো যার যেটা প্রয়োজন রয়েছে প্রয়োজন মতো তোমরা এই নম্বরে যোগাযোগ করে নেবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।